আমার প্রিয় সন্তান, স্বর্গের নিয়ম নিয়ে কখনো উপহাস করা যায় না, আর ঈশ্বর তার বেছে নেওয়া সন্তানকে কখনো বিনষ্ট হতে দেন না। আজ চারপাশে যা ঘটছে তা প্রমাণ করছে যে ঈশ্বরের ন্যায়বিচার সত্য ও চিরন্তন, আর তোমার বিরুদ্ধে রচিত কোনো অস্ত্রই সফল হতে পারে না। তুমি কল্পনাও করনি তোমার বিরুদ্ধে তার অসুখ ইচ্ছা কতটা গভীর ছিল। তুমি শুধু কিছু ঝলক দেখেছিলে, অদ্ভুত ও শক্তির স্পর্শ অনুভব করেছিলে, পথে হঠাৎ আসা অজানা বাধার সাথে লড়েছিলে, কিন্তু তার হৃদয়ের অন্ধকার কতটা ভয়াবহ তা তুমি কখনো ভাবনি। বাইরে থেকে সে হাসি বিলিয়েছে, উদ্বিগ্ন হওয়ার ভান করেছে, তোমার পাশে থাকার অভিনয় করেছে, অথচ ভিতরে সে ছিল এক ছদ্মবেশী শত্রু। তোমার পতনের জন্য ফাঁদ পেতেছিল, তোমার ধ্বংস কামনা করেছিল, এমনকি অন্যদের দিয়ে অর্থ খরচ করিয়েছে, মিথ্যা ছড়িয়েছে, গোপনে অভিশাপ দিতেও পিছু পা হয়নি। ভেবেছিল তুমি কিছুই বুঝবে না, কিন্তু মনে রেখো, স্বর্গ সর্বদা সতর্কদৃষ্টিতে সবকিছু দেখে। ঈশ্বর প্রতিটি কাজ লিপিবদ্ধ করে, দেবদূতেরা প্রতিটি চক্রান্ত, প্রতিটি কুৎসা, প্রতিটি অভিশাপ শব্দে শব্দে লিখে রাখে। আর যখন সময়ের পাল্লা ঝোঁকে তখন সেই মাদি গর্তে পরিণত হয়, যাতে শেষমেশ তারা নিজেরাই পড়ে যায়। এটাই ঘটেছে আজ। যে তোমাকে শেষ করতে চেয়েছিল সেই নিজের হাতেই নিজের সজ্জিত ফাঁদে বন্দী হয়েছে। আজ সে হাসপাতালের শয্যায় চারপাশে যন্ত্রপাতি ভিড়ে জীবন মৃত্যুর দ্বন্দ্বে জর্জরিত। আরতি করছে, দয়া ভিক্ষা করছে, কারণ সে জানে সত্য তার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। তুমি ভেবেছিলে ঈশ্বর তোমাকে ভুলে গেছেন, ন্যায় বিচার দেরিতে আসবে, হয়তো আর কিছুই প্রকাশ পাবে না। কিন্তু ঈশ্বর বলছেন, আমি কখনো দেরি করি না, আমি সর্বদা সঠিক সময় উপস্থিত হই। সেই রাতে যখন তুমি ভেঙে পড়ে ভেবেছিলে কেউ তোমার আরতি শুনছে না, তখনই আমি তার শেষ অধ্যায় লিখছিলাম, তার মুখোশ খুলে ফেলার প্রস্তুতি নিচ্ছিলাম, দেবদূতদের নির্দেশ দিচ্ছিলাম প্রতিটি কর্ণ লিপিবদ্ধ করতে, যাতে সত্য প্রকাশের দিনে কেউ বিচার অস্বীকার করতে না পারে। আর আজ সেই দিন এসে গেছে। যে তোমার ভাঙ্গন দেখতে চেয়েছিল সে নিজেই ভেঙে পড়েছে, যে তোমার দুর্বলতা চেয়েছিল সে নিজেই দুর্বল হয়ে পড়েছে, যে তোমাকে চুপ করাতে চেয়েছিল সে নিজের হাসপাতালের ঘরে নির্বাক। সন্তান, এতে নিষ্ঠুর আনন্দ খুঁজো না, বুঝে নাও এটাই ঈশ্বরের ন্যায়। আর ঈশ্বরের ন্যায় কখনো নিষ্ঠুরতা নয়, এটা তার অপরিবর্তনীয় বিধান। সে যে ঘৃণার বীজ বুনেছিল আজ সেই তার ফল ভোগ করছে, আর তুমি আলোর সন্তান ঊর্ধ্বগামী হচ্ছ।
মহাদেব নিজেই বলছেন, এর আগেই যদি এই অশুভ আগুন আরও ছড়িয়ে পড়ত, আমাদের হস্তক্ষেপ করা প্রয়োজন ছিল। কারণ সে শুধু তোমাকে ধীর করতে চাইছিল না, সে চাইছিল তোমার নাম মুছে ফেলতে, তোমার পথ বন্ধ করতে, তোমার ভবিষ্যৎ শ্বাসরুদ্ধ করতে। কিন্তু আমরা অদৃশ্যরূপে তোমার জন্য যুদ্ধ করেছি। তুমি হয়তো সেই যুদ্ধ চোখে দেখনি, কিন্তু আত্মার ভেতর সেই সংঘাত ছিল ভয়ঙ্কর। দেবদূতেরা তোমার গৃহের চারপাশে প্রহরারত ছিল। তারা তোমার জীবনকে প্রদক্ষিণ করছিল। আর সে যে অশুভ আত্মাদের ডেকেছিল তোমাকে ক্ষতি করার জন্য, তাদের সাথেই তারা মুখোমুখি লড়াই করছিল। সে ভেবেছিল কোনো পরিণতি ছাড়াই সে ঈশ্বরের প্রিয় সন্তানকে ছুঁতে পারবে। সে ভেবেছিল তুমি একা, কিন্তু সে জানত না তুমি ঈশ্বরের রক্ষাকবচে আচ্ছাদিত। স্বয়ং ভগবান তার তরোয়াল তুলে নিয়েছেন। স্বর্গের সৈন্যদল তোমার পক্ষ হয়ে দাঁড়িয়েছে। এই কারণেই তুমি আজ জীবিত। এই কারণেই তুমি নিরাপদ। আর এই কারণেই তুমি এখন এই বাণী শুনতে পাচ্ছ। কারণ তার নিজের কূট চক্রান্তই এখন তার বিনাশে পরিণত হয়েছে। সন্তান, এ মুহূর্ত শুধু তার পতনের নয়, এটি তোমার উত্থানেরও মুহূর্ত। বহুদিন ধরে ঈর্ষা ও বিদ্বেষে আচ্ছন্ন মানুষজন তোমার আশীর্বাদের পথে বাধা সৃষ্টি করেছিল। সেই কারণে বিলম্ব হচ্ছিল। কিন্তু এখন স্বর্গ বলছে, আর নয়, সব বাধা অপসারিত হচ্ছে, মিথ্যা উন্মোচিত হচ্ছে। যারা তোমার সঙ্গী সেজেছিল তারা নিজেদের প্রকৃত মুখ প্রকাশ করছে। এ সময় সত্যের উন্মোচনের এ মুহূর্ত এক ঐশ্বরিক পালাবদলের। যারা তোমাকে মাটির নিচে পুঁতে ফেলতে চেয়েছিল, আজ তুমি উঠে দাঁড়াচ্ছ। যাকে চুপ করাতে চেয়েছিল তারই কণ্ঠ আজ আগের থেকে আরও দূর দূরান্তে প্রতিধ্বনিত হবে। যাকে তারা অকৃতকার্য বলে উপহাস করেছিল তাকেই এখন তারা বিস্মিত চোখে সাফল্যের সোপান বেয়ে উঠতে দেখবে, যে সাফল্য তারা বোঝারও সাধ্য রাখে না। তুমি হয়তো ভাবছ, ঈশ্বর এত দেরি কেন করলেন, শুরুতেই কেন থামালেন না? শোনো, প্রমাণ ছাড়া কখনো প্রকাশ ঘটে না। স্বর্গদুষ্টের নিজের গর্ত খুঁড়তে দেয়, যাতে যখন তারা পড়ে যায় তখন সবাই জানে তারা নিজেদের কর্মফলেই ধ্বংস হয়েছে। যদি শুরুতেই তাকে থামিয়ে দেওয়া হতো তবে সে তার অভিপ্রায় অস্বীকার করত, নিজেকে নির্দোষ প্রমাণ করত। কিন্তু এখন কোন অস্বীকারের পথ নেই। হাসপাতালের সেই শয্যা আজ স্বর্গের ন্যায়বিচারের আদালত। তার প্রতিটি নিঃশ্বাস যেন তার বিরুদ্ধে সাক্ষী। যখনই সে শ্বাস নিতে কষ্ট পায় তা যেন স্মরণ করিয়ে দেয় কিভাবে সে তোমার বিরুদ্ধে অভিশাপ ফিসফিস করেছিল। যখনই সে দেহের দুর্বলতা অনুভব করে তা যেন প্রতিধ্বনিত করে সেই দুর্বলতাকে যা সে তোমার জীবনে চাপিয়ে দিতে চেয়েছিল। আমার সন্তান, স্বর্গের নিয়ম অটল, ঈশ্বরকে কখনো উপহাস করা যায় না। ন্যায় আজ প্রকাশ্য হয়েছে। এটিকে কখনো কাকতালীয় ভাবনা বা অর্থহীন ভেব না। এটি তোমার জন্য এক অমোঘ ঈশ্বরীয় সংকেত। স্বয়ং ভগবান বলছেন, আমি তোমার জন্যই যুদ্ধ করি। আমি তোমাকে দেখি, তোমার কান্না শুনি। তুমি কখনো পরিত্যক্ত হওনি, তুমি ভোলা যাওনি, তুমি আমার আশ্রয়ে নিরাপদ।
এই বার্তায় প্রমাণ যে যখন তুমি ভাবতে কেউ তোমার দিকে তাকায় না, তখনও তুমি সর্বদা রক্ষা পেয়েছিলে। তুমি নিজেই অনেকবার অবাক হয়েছ। কিছু আঘাত তোমাকে কেন ছুঁতে পারল না? কিছু পাপ কেন তোমাকে গ্রাস করতে পারল না? কেন কিছু মানুষ তোমার উত্থান থামাতে পারল না? তার একমাত্র কারণ তোমার চারপাশে দেবদূতের প্রহরা ছিল আর ঈশ্বর স্বয়ং উপস্থিত ছিলেন। আজ তিনি তোমাকে প্রমাণ দিচ্ছেন, শত্রু যত শক্তিশালী দেখাক না কেন, স্বর্গের যে মহাশক্তিধর ঢাল তোমার চারপাশে রয়েছে তার সামনে তাদের শক্তি কেবলই এক মরীচিকা, এক ভ্রান্তি। ঈশ্বর চান তুমি মাথা উঁচু করে দাঁড়াও, কারণ এটাই প্রমাণ যে তার রক্ষা কেবল এক কল্পনা নয়, এটি এক জীবন্ত শ্বাসপ্রশ্বাস নেওয়া সজীব ঢালও যা তোমাকে প্রতিটি মুহূর্তে আচ্ছাদিত করে রেখেছে। তিনি তোমাকে রক্ষা করছেন প্রতিটি শ্বাসে, এমনকি তখনও যখন তুমি কিছুই জানো না। মনে করো সেই সময়গুলোকে যখন হঠাৎ বুক ভারী লাগত, অদ্ভুত বাধা তোমার সামনে আসত, কোন অকারণ ভয়ে হঠাৎ তোমাকে আক্রমণ করতে। এগুলোই ছিল সেই অশুভ শক্তির ছায়া, তার কুৎসিত ফিসফিসানি, তার পরিকল্পিত অভিশাপ যা তোমার কাছে পৌঁছাতে চাইত। কিন্তু ভগবান সেগুলো থামিয়ে দিয়েছিলেন, নীরবে তিনি যুদ্ধ করেছেন। সেই শিকলগুলো ভেঙেছেন যেগুলো তুমি কখনো চোখেও দেখোনি, সেই জালগুলো ছিঁড়ে ফেলেছেন যা তোমার পায়ে পড়ার আগেই। এবং আজ তিনি তোমাকে আদেশ করছেন, কোন সংশয় ছাড়াই বিশ্বাস করো, তুমি তার নির্বাচিত সন্তান, তুমি সুরক্ষিত, তুমি বিজয়ী। এই বার্তাটি অত্যন্ত জরুরি, কারণ তোমাকে আর ভয় কিংবা বিভ্রান্তির ফাঁদে পড়া চলবে না। ঈশ্বর তোমাকে বলছেন, যা সে করার চেষ্টা করেছিল তাতে আর মন দিও না, বরং সেই মহাজাগতিক অলৌকিকতায় মন দাও। কিভাবে তুমি রক্ষা পেলে, কিভাবে তার পরিকল্পনা ভেস্তে গেল, আর কিভাবে তোমার ভাগ্য অক্ষত থেকে গেল। তুমি নিরাপদ, তোমার সঙ্গে কিছু খারাপ ঘটে না। স্বর্গ তোমার সুরক্ষার জন্য আদেশ জারি করেছে, আর তার বিনাশকে প্রকাশ্যে এনে সেই সুরক্ষার সত্যতাই প্রমাণ করেছে। সন্তান, বুঝে নাও, যখন ভগবান নিজে পদক্ষেপ নেন তখন সেটি কেবল তোমার শত্রুর জন্য নয়, বরং তাদের সবার জন্য এক সতর্ক বার্তা যারা গোপনে তোমার বিরুদ্ধে কিছু ভাবতে পারে। এটি শুধু তার ব্যাপার নয়, এটি প্রতিটি অদৃশ্য কণ্ঠের, প্রতিটি ছদ্মবেশী শত্রু, প্রতিটি ষড়যন্ত্রকারীর ব্যাপার যারা মনে করে তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে। তাদের দেখতে দাও কি হয় যখন তারা ঈশ্বরের নির্বাচিত সন্তানের দিকে হাত বাড়ায়। তাদের কাঁপতে দাও যেন কেন তারা ঈশ্বর তোমার জন্য যুদ্ধ করছেন জেনে ভয়ে কাঁপে, আর সেই সাহস দেখানোর আগেই যেন অনুশোচনায় কেঁপে ওঠে, কারণ ফলাফল বাস্তব। আইসিইউ এর এই দৃশ্য কেবল এক পার্থিব ঘটনা নয়, এটি এক আধ্যাত্মিক উপমা।
সে আজ ভিক্ষা করছে। আর এই দৃশ্য তোমাকে শেখায়, যারা তোমাকে অভিশাপ দেয় একদিন তারাই দয়ার ভিক্ষা চাইবে। যারা তোমার কষ্টে হাসে একদিন তারাই কাঁদবে। যারা তোমাকে নিচে নামাতে চায় তারা একদিন নিজেরাই হাঁটু গেড়ে পড়বে। তোমার কারণে নয়, বরং সেই ঈশ্বরের কারণে যাকে তুমি পূজা করো, সেই দেবদূতের কারণে যারা তোমার প্রহরী, আর সেই আলোর কারণে যা তোমার আত্মা থেকে বিকিরিত হচ্ছে। তাই সামনে তাকাও, কারণ এই বার্তার ভেতরে লুকিয়ে আছে এমন এক শক্তি যা তোমার জীবনে অফুরন্ত প্রাচুর্য প্রকাশ করবে। এটিকে কখনো হেলাফেলা করো না। এটিকে ক্ষণিক চিন্তা ভেবে এড়িয়ে যেও না। এটা কোনো কাকতালীয় ভাবনা নয়, বরং সরাসরি সত্যের প্রকাশ, শুধু তোমার জীবনের এই মুহূর্তের জন্য নয়। স্বর্গ আজ তোমার দিকে ঝুঁকছে, তোমার কাছে এগিয়ে আসছে, কারণ তোমার চারপাশে যা ঘটছে তা কোন সাধারণ ব্যাপার নয়। কিছু প্রকাশ পাচ্ছে, কিছু উন্মোচিত হচ্ছে, আর তুমি নির্বাচিত হয়েছ সবার আগে তাকে দেখতে, শুনতে এবং উপলব্ধি করতে। ভগবান আজ গুরু গম্ভীর স্বরে বলছেন, এটিকে কখনো হেলাফেলা করো না, উপেক্ষা করো না, কারণ কাজ করার, শোনার এবং বিশ্বাস করার সময় খুবই সীমিত। তিনি দৃঢ় নিশ্চয়তার সঙ্গে ঘোষণা করছেন, এটিকে খুলে নাও, এটিকে গ্রহণ করো এবং তোমার আত্মার গভীরে সযত্নে সংরক্ষণ করো, কারণ এটি আজকের দিন আসার আগেই তোমার ভাগ্যের পাতায় লেখা হয়েছিল। হে সন্তান, তুমি এতদিন বেঁচেছ এক অন্ধকার ষড়যন্ত্রের ছায়ার নিচে, একটি এমন পরিকল্পনা যা তোমাকে ক্ষতি করতে, তোমার গতি থামাতে এবং ভগবান তোমার জন্য যে বর্ণময় পথ প্রস্তুত করেছিলেন সেটি থেকে তোমাকে বিচ্যুত করতে নিখুঁতভাবে বোনা হয়েছিল। এক নারী ভেবেছিল যে সে তোমার জন্য নির্ধারিত নিয়তি পরিবর্তন করতে পারবে, স্বর্গের লেখা বিলম্বিত করতে পারবে, তোমার জীবনে বিভ্রান্তি আনতে পারবে। কিন্তু মনে রেখো, ভগবানের আদেশ ব্যর্থ হতে পারে না। যা তিনি রক্ষা করেন তা ধ্বংস হতে পারে না, আর যা তিনি প্রতিশ্রুতি দেন তা হিংসা কিংবা ঘৃণার হাতে কেড়ে নেওয়া যায় না। সে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, কিন্তু সেই ষড়যন্ত্র এত ভয়ঙ্করভাবে উল্টে গিয়েছে যে আজ সে নিজেই অনুশোচনায় কাঁপছে। বিজয়ের আসনে নয়, বরং ধ্বংসের দ্বারে দাঁড়িয়ে আছে। তার বিষাক্ত ইচ্ছা আজ এক তাণ্ডব ঝড়ের রূপ নিয়েছে, আর সে আজ আইসিইউ বিছানায় শুয়ে আছে। জয়ের হাসি নয়, বরং সেই দয়ার জন্য ভিক্ষা করছে যেটি একদিন সে অন্যকে দিতে অস্বীকার করেছিল। সন্তান, জেনে রাখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এ তোমার চোখের সামনে ঈশ্বরীয় ন্যায়ের প্রকাশ। ভগবানের হাত নেমে এসেছে, তার দুষ্ট পরিকল্পনাকে ভেঙে দিয়েছে তারই মাথার উপরে, যাতে তুমি বুঝতে পারো তোমার বিরুদ্ধে গড়ে ওঠা কোনো অস্ত্র কখনোই সফল হবে না। তার নিজের কথা, নিজের অভিশাপ, নিজের কৌশল সবকিছু আজ উল্টে গিয়ে তার জীবনকেই আঘাত করেছে।
সে আজ হতাশার অস্ত্র ঝরাচ্ছে, আর স্বর্গ তোমাকে তা দেখার অনুমতি দিচ্ছে। কেন? যাতে তুমি আর কখনো এমন মানুষের ভয় না মাত্র যারা তোমার বিরুদ্ধে উঠতে চায়। ভগবান ঘোষণা করছেন, তুমি নিরাপদ, তুমি আবৃত, তুমি এক অদৃশ্য ঢালের আড়ালে সুরক্ষিত। প্রভু তোমার পাশে দাঁড়িয়ে আছেন, হাতে তার দ্যুতিময় তরবারি, আর তোমার দিকে নিক্ষিপ্ত প্রতিটি কালো তীর তিনি ফেরত পাঠিয়ে দিচ্ছেন। যদিও সেই নারী ভেবেছিল তার প্রতারণা গোপন থাকবে, ঈশ্বর তাকে সবচেয়ে স্পষ্ট ও নির্দয়ভাবে প্রকাশ্যে এনেছেন। যে গোপনীয়তা সে আঁকড়ে ধরেছিল অন্ধকারের আড়ালে, আজ হাসপাতালের কক্ষ তার হাহাকারে পড়ে উঠেছে। তার ষড়যন্ত্রের ফিফিসানি আজ তার নিজের যন্ত্রণায় ডুবে যাচ্ছে। সে তোমার বিরুদ্ধে যে অসুখ চিন্তা করেছিল সেটি আজ তার পতনের কারণ হয়েছে। কারণ তোমার নাম ভগবানের হাতে লেখা। তোমার প্রতিটি অস্ত্র তিনি দেখেছেন, তোমার প্রতিটি প্রার্থনা তিনি শুনেছেন। আর আজ সে সেই জীবন ভিক্ষা করছে যেটি একদিন তোমার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু সন্তান, এ দৃশ্য তোমাকে আনন্দ দেওয়ার জন্য নয়। ভগবান তোমাকে এটি দেখাচ্ছেন শুধু এই সত্য উপলব্ধি করানোর জন্য। তিনি বাস্তব, তিনি অটল, তিনি তোমার পাশে আছেন সর্বক্ষণ। তার ন্যায়বিচার দ্রুত, আর তোমার জন্য তার প্রেম অবিচল ও পটল। তিনি চান তুমি নিজের চোখে দেখো। তোমার শত্রুরা যতই শক্তিশালী দেখাক না কেন, স্বর্গের যে মহাশক্তিধর ঢাল তোমার চারপাশে রয়েছে তার সামনে তাদের শক্তি কেবলই এক মরীচিকা, এক ভ্রান্তি। ঈশ্বর চান তুমি মাথা উঁচু করে দাঁড়াও, কারণ এটাই প্রমাণ যে তার রক্ষা কেবল এক কল্পনা নয়, এটি এক জীবন্ত শ্বাসপ্রশ্বাস নেওয়া সজীব ঢালও যা তোমাকে প্রতিটি মুহূর্তে আচ্ছাদিত করে রেখেছে। তিনি তোমাকে রক্ষা করছেন প্রতিটি শ্বাসে, এমনকি তখনও যখন তুমি কিছুই জানো না। মনে করো সেই সময়গুলোকে যখন হঠাৎ বুক ভারী লাগত, অদ্ভুত বাধা তোমার সামনে আসত, কোন অকারণ ভয়ে হঠাৎ তোমাকে আক্রমণ কর। এগুলোই ছিল সেই অশুভ শক্তির ছায়া, তার কুৎসিত ফিসফিসানি, তার পরিকল্পিত অভিশাপ যা তোমার কাছে পৌঁছাতে চাইত। কিন্তু ভগবান সেগুলো থামিয়ে দিয়েছিলেন। নীরবে তিনি যুদ্ধ করেছেন, সেই শিকলগুলো ভেঙেছেন যেগুলো তুমি কখনো চোখেও দেখোনি, সেই জালগুলো ছিঁড়ে ফেলেছেন যা তোমার পায়ে পড়ার আগেই। এবং আজ তিনি তোমাকে আদেশ করছেন, কোন সংশয় ছাড়াই বিশ্বাস করো। তুমি তার নির্বাচিত সন্তান, তুমি সুরক্ষিত, তুমি বিজয়ী। এই বার্তাটি অত্যন্ত জরুরি, কারণ তোমাকে আর ভয় কিংবা বিভ্রান্তির ফাঁদে পড়া চলবে না। ঈশ্বর তোমাকে বলছেন, যা সে করার চেষ্টা করেছিল তাতে আর মন দিও না, বরং সেই মহাজাগতিক অলৌকিকতায় মন দাও। কিভাবে তুমি রক্ষা পেলে, কিভাবে তার পরিকল্পনা ভেস্তে গেল, আর কিভাবে তোমার ভাগ্য অক্ষত থেকে গেল। তুমি নিরাপদ।
তোমার সঙ্গে কিছু খারাপ ঘটে না। স্বর্গ তোমার সুরক্ষার জন্য আদেশ জারি করেছে, আর তার বিনাশকে প্রকাশ্যে এনে সেই সুরক্ষার সত্যতাই প্রমাণ করেছে।